গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো চলে এলাম সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সকাল নতুন দিনে। তো দেখো খুব বর্ষা হচ্ছে, বর্ষার দিনে এরকম গরম গরম চা লেবু দিয়ে খেতে কার কার ভালো লাগে বলো? আমাদের এখান থেকে কিন্তু খেতে খুব ভালো লাগে, তবে গরমের সঙ্গে গরম চা একদম ভালো লাগে না। এখন বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে গরম গরম চা রুটি টিফিন সব খেয়ে এবারে একদম সোজা রান্নাঘরে চলে এলাম। সকালে কিন্তু সব কাজ কমপ্লিট করে ছেলে মেয়ে সব পরীক্ষা চলছে, সব স্কুলে গেছে। আর এদিকে দেখো আজকে বিশেষ টিফিন বানানোর ব্যাপার নেই, কারণ ছেলে মেয়ে সব পরীক্ষা হচ্ছে, তাড়াতাড়ি চলে আসবে। আর এদিকে চালটা বেছে নিচ্ছি, আমি রান্না বসাবো। চালে একটা দুটো পাথর আছে, সেগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে দিয়ে তারপরে আমি চালটাকে ভালো করে পাছুড়ে নিচ্ছি। আমি কিন্তু পাছুড়তেও পারি চাল, সব রকমভাবে মোটামুটি টুকিটাকি পারি। তো দেখো চালটাকে ভালো করে পাছুড়ে পরিষ্কার করে আমি কিন্তু ভাতটা বসাবো। আর সব দিন এটা করি, সেটা তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করা হয়নি, তো আজকে ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই। চালটাকে যে একটু বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না করি, খেতেও ভালো লাগে, কোনো পাথর গুঁটি কিছু থাকে না। আজকাল তো বেশিরভাগ এসব থাকে। তো চলো কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আলুকে ভালো করে কষে নিচ্ছি, যেহেতু মুরগির মাংস নিয়ে এসেছে, মুরগির মাংস রান্না করব। কয়েকদিন প্রায় খাসির মাংস হচ্ছে, না হলে মাছ হচ্ছে, মাংস হচ্ছে না। তার জন্যে ছেলে মেয়ে সবাইয়ের বায়না হয়েছে আজকে মুরগির মাংস খাবো। তাই আজকে দেখো এখানে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাংসর আলুকে এইভাবে লাল লাল করে ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, ওর টেস্টটা খুব সুন্দর আসে আর খেতে খুব সুন্দর হয়। আর অবশ্যই ধনেপাতা দিয়ে রান্না করলে আরও খেতে ভালো লাগবে। আর পেঁপে আলুর তরকারি হচ্ছে, তোমাদের দাদাভাই তো পেঁপে আলুর তরকারি না হলে সে অন্ধকার দেখতে থাকে। সে বলে কি আমার পেঁপে আলুর তরকারি একটু ডাল দিয়ে দিলে ব্যাস, আমার মাছ মাংস ডিম সব তোমরা খাও, আমাদের লাগবে না। তো দেখো পেঁপে আলু তরকারিটা বসিয়ে আমি এদিকে চালটা ধুয়ে আমি হাঁড়িতে তুলে দিচ্ছি। জলটা তেতে গেছে, গরম হয়ে গেছে। আর ওদিকে জামা কাপড় সব রোদে দিয়ে আছে। একটাই টেনশান, এখন একটু ফাঁকা করেছে, হয়তো আবার ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে, সবগুলো ভিজে যাবে। তো তাড়াহুড়ো করে কিন্তু ঘর বাইরে সব লক্ষ্য রেখেছি। আর তোমাদের দাদাভাই বাজার টাজার করে দিয়ে সে আবার চলে গেছে। তো এরকম একটা ব্যাপার। আর দিদিভাই তো আছেন, দিদিভাই একটু রেস্ট করছেন, দিদিভাই খাওয়া দাওয়া হয়ে গেছে, দিদিভাই রেস্ট করছে। আর আমি এদিকে ঝটপট রান্নাটা করে নিই, কেন কি ওনার চলে আসবে 10:30টায়, মানে আমার ছেলের 10:30টায় ছুটি হয়ে যাবে, কারণ পরীক্ষা চলছে। আর পরীক্ষার সময় হাফ ডে ছুটি হয়, তাড়াতাড়ি চলে আসবে। তারপরে সেরকম একটা কি বিশেষ খেয়ে যায় না, একটু মুড়ি আর জল করে খেয়ে যায়। আর ওটাই দিই কেন পেটে গ্যাস ট্যাস হবে না, মুড়ি জলটাই পেট ভরে খেতে দিই।
তারপরে দেখো আগে চিকেনটা রান্না করে, সকালে তো ভালোই বৃষ্টি হয়েছিল, আর এখন দেখো কত রোদ বেরিয়েছে। দেখো রোদটা বেরিয়েছে, কিন্তু রোদের মাঝখানে মেঘটা দেখো কেমন এসেছে, একদম মানে কালো হয়ে মেঘটা উঠেছে। দেখো ওই কনে দেখতে পাচ্ছ, ওই দেখো ওই কনে কালো হয়ে মেঘটা উঠেছে, একটু জুম করে দেখাই, মানে এক্ষুনি বৃষ্টি আসবে এমন অবস্থা। আর দেখো রোদটা দিয়েছে বলে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে আমাদের, দেখো সব শুকিয়ে গেছে, সব উল্টে পাল্টে করে দিচ্ছি। তো ওদিকে রান্না বান্না হচ্ছে আর এদিকে আমার দেখাশোনা হচ্ছে, আর জামা কাপড়গুলো একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছি। আর ওখানে আমার সবজিগুলো বসিয়ে দিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে মোটা মোটা সব জামা কাপড়, এগুলোকে একটুখানি পাল্টে পাল্টে দিলে শুকোবে না। আর মশলাগুলো একটু বেটে নিই। আর ছেলে ওনারের তো পরীক্ষা চলছে, ওনারের কালকে আছে সোশ্যাল স্টাডি। তো ওখানে দেখো আমার ছেলে পড়তিছে, ওই দেখো ওনার পড়তে বসেছে, ও ওখানে পড়তে বসেছে, আর আমি চলো ওখানে রান্নাটা করতেছি। দেখাবো পেঁপে আলুটা কষতে দিয়ে গেছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের এই পেঁপে আলুটা খুব ফেভারেট, সে মাংস হোক মাছ হোক যেই হোক পেঁপে আলুটা তার রান্না করে দিলে খুব খুশি হয়। আর এখানে দেখো আলুটা ভেজে রেখেছি, পটল ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে মশলাটা কেটে কুটে রেখেছি, এগুলো একটু বেটে নেবো। রান্না হয়ে গেছে। আর এই দেখো চিকেনের মাখা মাখা ঝোল করেছি। আর রান্না টান্না হয়ে যেতে দেখো পুরো একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখেছি, কারণ খাওয়ার আগে রান্না হয়ে গেলে খাওয়ার আগে পুরো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করতে হয়। আর এখানে তো রান্না বান্না সব করে রেডি করে রেখেছি। আর পেঁপের তরকারিটা হয়ে গেছে, দেখো পেঁপে আলু দিয়ে সবজি, এটা তো হয়ে গেছে। আর এটা তো তোমাদেরকে আগেই শেয়ার করেছি। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া হবে কিন্তু একটু পরে, এখন বাজে 12:30, না 12টা নয়, 12:30 নয়, 11টা বাজতে 10-15 মিনিট বাকি আছে। তারপরে রান্না বান্না করে দেখো দিদিভাইকে খেতে দিয়ে দিলাম। 1টা বাজে এখন, দিদিভাইকে খেতে দিলাম, দিদিভাই ভাত খাচ্ছে। আর এই দেখো পেঁপে আলুর তরকারি আর আলু বেগুন ভাজা পটল ভাজা ছিল, আর এই যে মাংসের তরকারি দিয়েছি। আর আমার ছেলে যে খাচ্ছে এখানে, ওনার কেমন হয়েছে বাপি?
সব কিছু ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, ও আচ্ছা।
হুম হুম, সব কিছু ভালো হয়েছে।
খেয়ে না মাংস, খেয়ে না মাংস দিয়ে ভাত খেয়ে না, ঠিক আছে। তো এখানে সবাই খাচ্ছে।
আর এই দেখো এখন কটা বাজে, এখন বাজে 1:10। আর এই যে তোমাদের দাদাভাই এখন সোনামাকে স্কুল থেকে আনতে যাবে, জল খেলো।
সাহসীকে আনতে যাবো, 1:40-এ ছুটি হবে। তার আগে একটু ব্যাংকে কাজ আছে, একটু ঢুকে যাব, 10 মিনিটে কাজ হয়ে যাবে, দিয়ে সাহসীকে নিয়ে আসবো। কারণ মাঝে মাঝে বৃষ্টি আসছে তো তাড়াতাড়ির মধ্যে আছি, ওই জন্যে রেডি হয়ে যাও তাড়াতাড়ি, যেতে হবে আসতে হবে।
বৃষ্টিটা মনে হয় আসতিছে।
বৃষ্টি আসবে এখন, যে আধ ঘন্টা ছাড়া ছাড়া জল হবে।
তার ওইখানে দিদিভাই আর ছেলে খাচ্ছে, আর তোমাদের দাদাভাই বসে আছে, একটু যাবে। আর মেঘের ওয়েদারটা দেখো, আমি তো মানে যাবো ভাবছি এখন। আর ওই দেখো রাস্তার ওপারে, মানে গেটের ওপারে গাড়িটা রাখা আছে, মেয়েকে আনতে যাবে আর আমি একটু ব্যাংকে যাব, ব্যাংকে কাজ আছে যাব। আর মেঘটা দেখো, এক্ষুনি মেঘটা পরিষ্কার হয়েছিল, আবার কিন্তু মেঘটা এসে গেছে। আর জামা কাপড় কয়েকটা ভেজা আছে, সেটা রোদে দিয়েছি। তো চলো আমি রেডি হয়ে যাই, রেডি হয়ে গিয়ে তারপরে এসে ভাত খাবো। আমাদের সোনা স্কুল থেকে চলে আসবে সাহসী, তো চলো সাথে থেকো। তারপরে চলে গেলাম মেয়েকে আনতে স্কুলে, আগে ব্যাংকের কাজ একটু সেরে নিলাম, আর তারপরে চলে গেলাম মেয়ের স্কুলটা। দেখো কত ভিড়, আর যেই সময় ছুটি হয় সেই সময়টা ওখানে গাড়ি লাইন একদম ভর্তি। আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর আমি একটু ক্যামেরা করে নিচ্ছি চারিপাশে। আর ওর একটু লেটেই বেরোয়, কেন কি অনেক অনেক স্টুডেন্ট তো, আর বুঝতেই পারছো
এখন দিতে হবে।
গাড়ি ঘোড়া ভর্তি। তারপরে চলে গেলাম আমাদের ওখানে একটু শপিং মলে, তো মোড়ে চলে গেলাম। ওখানে গিয়ে কয়েকটা জিনিস কেনার ছিল আমার, তো তাই ওখানে গিয়ে একটু কয়েকটা জিনিস কিনলাম, আর বিস্কিট, আটা, সব কিছু নিলাম। আর বেশিরভাগ সময় আমরা মোড়েই জিনিসটা কিনি। ওখানে গেলে কি হয়, বিভিন্ন রকমের জিনিস থাকে, বিভিন্ন মানে সব কিছু জিনিসটা আমরা দেখে শুনে নিতে পারি। তো ওখানে দেখো সব কিছু বাজার হাট করে নিলাম, বিস্কিট নিলাম, 3-4 রকমের বিস্কিট নিলাম, আর চিজ নিলাম, সব কিছু অনেক কিছু নিলাম। তারপরে বাটা কি ওটা পনির নিলাম, সব কিছু নিয়ে। আর বৃষ্টি পড়তে শুরু হয়েছে।
এখানে বৃষ্টিটা হচ্ছে, দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জন্য আমি দাঁড়িয়ে আছি ব্যাগ নিয়ে, মেয়েকে নিয়ে। আর দিদি ভাইয়ের জন্য ওষুধ আনতে এসেছি, দেখতে পাচ্ছ ওষুধ দোকানে এসেছি দিদি ভাইয়ের জন্য ওষুধটা কেনার জন্য। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে কিরকম, আর বৃষ্টিতে দেখো ভিজে গেছি একবারে, ভিজে মানে মাথা টাথা পুরো ভিজে গেছে, গিয়ে স্নান করতে হবে। চলো। আর এই দেখো মেয়ে রয়েছে এখানে, আর তোমাদের দাদা ভাই ওই দেখো ওখানে ওষুধ কিনতেছে তোমাদের দাদা ভাই।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একবারে সন্ধেবেলায় চলে এলাম। সন্ধেবাতি দিয়ে দেখো ছোলা সিদ্ধ করলাম, আর তারপরে একটু চা করতেছি, কেন চা খেতে খুব মন করছে। আর খুব বৃষ্টি বৃষ্টি করছে, বাইরে তো বৃষ্টি পড়তেই আছে। আর আমরা একটু ছোলা সিদ্ধ করলাম, ছোলা সিদ্ধ দিয়ে মুড়ি খাবো, রাত্রেতে রুটি হবে। আর আমরা তো মোড়ে গিয়ে অনেক কিছু জিনিস কিনলাম, আটা, বিস্কিট অনেক কিছু কিনেছি। তো চলো আজকে আটা রুটি হবে, আর সয়াবিন আলুর তরকারি বা মাংস রয়েছে, মাংসের তরকারি দিয়ে রুটি খাওয়া হবে। তো রাত্রে রুটি হবে। আর এখানে দেখো গরম গরম চা বানিয়ে সবাই খেয়ে নিলাম। আর রাত্রে রুটির জন্য একটু আলুর দম বানাবো। আর ওই যে আটাটা নিয়ে এসেছি, আটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তোমাদের দাদাভাই বলেছে। সব রকমের দিয়ে, যব, ভুট্টা, গম সব রকম দিয়ে কিন্তু আটাটা তৈরি আছে। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্ত রাখবো, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। বাচ্চাদের পরীক্ষা চলছে, না হলে হয়তো আর একটু রাখতে পারতাম, তো ওদেরকে একটু পড়াতে বসাতে হবে। তো বন্ধুরা দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। Tata, bye bye, good night.